বাচ্চারা, আজ তোমাদের স্কুল লাইফের শেষ দিন। তোমরা ভবিষ্যতে কি হতে চাও বলো। ম্যাম, আমি ডাক্তার হব। ম্যাম, আমি ইঞ্জিনিয়ার হব। ম্যাম, আমি সিএ হব। ম্যাম, আমি আর্মি অফিসার হব এবং দেশ রক্ষা করব। চলো বাচ্চারা, গুড বাই। ইয়াস, তুমি কি আমাকে একটা প্রমিস করবে? হ্যাঁ শ্রেয়া, বলো। 5 বছর পর যখন আমি ডাক্তার হয়ে যাব আর তুমি আর্মি অফিসার হয়ে যাবে, তখন নিউ ইয়ারের দিন এই স্কুলেই তোমাকে আমার সঙ্গে দেখা করতে হবে। প্রমিস করো। প্রমিস। এই প্রমিস ভাঙবে না তো? ইয়ার, আজ তো 5 বছর হয়ে গেল, ইয়াসের প্রমিসের কথা মনে আছে তো? আরে ইয়াস, ইয়ার আমি তো ভাবিনি তুমি আসবে। বাই the way, এই নাও তোমার জন্য গিফট। 2 মিনিট দাঁড়াও। হ্যালো, তোমার যে বয়ফ্রেন্ড আছে না, সে একটা যুদ্ধে শহীদ হয়ে গেছে।
এরপর এমন কিছু হয়েছিল সেটা আপনারা দেখলে হাসতে হাসতে গড়াগড়ি খাবেন। তার আগে তুমি যদি তোমার মাকে ভালোবেসে থাকো তাহলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করে কমেন্টে I love you মা লিখে যাও। আর যদি না করো তাহলে বুঝবো তুমি তোমার মাকে একটুও ভালোবাসো না।
আরে কি বলছো ইয়ার, সে তো এখনই আমার সঙ্গে দেখা করতে আসছে, সে আমার পাশেই বসে আছে। এই দেখো, আমি আমার প্রমিস পূরণ করেছি।